হাই এভরিওয়ান, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। দেখো, আমি একটা ছোট্ট চকলেট কেক বানাবো। এই চকলেট কেকটা যেন আমার একদম আরজেন্ট অর্ডার এসেছিলো। সকাল-সকাল মানে 10টার দিকে এসে বলে কি, আন্টি প্লিজ আমাকে একটা ছোট্ট কেক বানিয়ে দিতে পারবে, মানে 250 গ্রামের কেক। এখন মানে কি বলবো, আমি তো মানে একটা হাউস ওয়াইফ আর আমার কাজও অনেক থাকে। তো আমি এখন কি বলবো, বলে কি আমি 1 ঘন্টার মধ্যে আমাকে একটা কেক বানিয়ে দিতে পারবে, 1-1.5 ঘন্টার মধ্যে। তারপরে মাত্র আমি মানে মেয়েগুলোকে স্কুল পাঠিয়েছি, তারপরে অনেক কাজ ছিল, সব কাজ পড়েছিল। তোমরা তো জানোই, তোমরা যারা যারা নাকি হাউস ওয়াইফ তোমরা জানো কত কাজ থাকে ঘরে। তারপরে এখন কি করব, আমাকে বলছে দাও না প্লিজ বানিয়ে। তো আমি বলছি ঠিক আছে। আমি বলছি রাত্রে বলতে বলে কি ওই তো মানে আর্জেন্টই আর কি প্ল্যানিং হয়েছে, তো আমি নিয়ে যাব ইউনিভার্সিটিতে। তো আমি বলছি ঠিক আছে বানিয়ে দিব। তারপর দেখো আর্জেন্টে বানিয়েছে, ডিজাইন উইজাইন কিচ্ছু বলেনি আমাকে, বলছে তোমার থেকে যে কোনো একটা ডিজাইন দিয়ে দিও, খালি ফ্লেভারটা চকলেট রাখবে। তারপরে কী করবে এখন, নিজের থেকে দিতে বলছে, এক তো এত কাজ, তারপর নিজের থেকে দিতে বলছে। এখন তোমরাই বলো, তো মাথাটা তো একটু মানে কি বলবো। তারপরে কী করবো, নিজের থেকে একটা ডিজাইন দিয়েছি। আর দেখো চকলেটের লেয়ারগুলো কীরকম করে আমি সবগুলোকে ক্রাম কোটিং করেছি, তোমরা তো দেখেছো না যে ক্রিমটার মধ্যে আমি চকলেট মিলিয়েছিলাম, তারপরে প্রত্যেকটা লেয়ারে আমি চকলেট গানাশ দিয়েছি। এবার ক্রাম কোটিং করব। তারপরে এবার দেখো ভালো করে ক্রাম কোটিং করব, করে তারপরে আইসিং করব। এবার দেখো স্ক্র্যাপার দিয়ে আমি সাইডগুলোকে ক্লিন করে নিব। তারপর উপরগুলোকে মানে উপরটা কেকের উপরটা প্যালেট নাইফ দিয়ে করব। সেম প্রসেস, সেমবার যেরকম করে বানাই তো এবার ওরকম করে বানিয়েছি। তো তোমাদেরকে মানে শেয়ার করতে লেগেছিলো ভিডিওটা, মানে এর জন্য শেয়ার করেছি। তো তোমরা তো জানো, এমনি তো জানোই যে কীরকম করে আমি বানাই কেক। তো একটু ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, অল্প করেছি, বেশি স্লো করলে তোমাদের মানে ধরো লং হয়ে যেত ভিডিওটা, এর জন্য একটু ফাস্ট করে দিয়েছি। তারপরে এবার দেখো ফাইনাল যেটা ক্রাম কোটিং করছি, সেম কালারে থাকবে, মানে কোনো কালার উলার বলেনি, কালার মানে বলছে শুধু চকলেট বানাতে, উপরে চকলেট দিতে, চকলেট গানাশ দিতে। তো আমি উপরে চকলেট গানাশই দিয়েছি। এবার দেখো আবার ভালো করে ক্লিন করব। ফাইনাল আইসিংটা আমি করছি।
তখন মাথার মধ্যে কোনো ডিজাইনই আসছিল না, কী করব, একটা ডিজাইন দিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ ডিজাইনটা আমার, আর ভালো যদি নাও লাগে তাও প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা মানে চ্যানেলে আমার নতুন আছো তোমরা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার নেক্সট ভিডিওগুলো তোমরা দেখতে পাও। এবার দেখো চকলেট গানাশটা আমি এরকম করে দিয়ে দিয়েছি। এবার প্যালেট নাইফ দিয়ে এরকম করে প্যালেট নাইফটা একই জায়গায় রাখবো আর তোমার টার্ন টেবিলটাকে ঘোরাতে থাকবো। এই দেখো একটু একটু সাইডে সাইডে একটু একটু মানে ড্রিপিং হয়েছে। তারপরে এবার দেখো ছোট্ট যেটা নাকি যে নজলটা থাকে, এটাকে কী বলে নামটাও ভুলে গেছি আমি। তো ওই নজলটা দিয়ে আমি একটু এরকম করে ডিজাইন করে দিলাম। আর এখানে মানে ছোটো ছোটো দুইটা মানে ফক্স বল লাগিয়ে দিয়েছি, আর কোনো কিছু করিনি। তো দেখো হ্যাপি বার্থডে ট্যাগটা আমি বেশি বড় হয়ে গেছিলো, মানে সামনে কিছু পাচ্ছিলাম না তো তাড়াহুড়াতে যেটা ছিল সামনে ওইটাই দিয়েছি। এবার নাম লিখে দিচ্ছি। নাম বলছিল আমাকে ম্যানেজার লিখতে, তো ম্যানেজার লিখেছি তাড়াহুড়োতে। এমনি তো আমার মানে এরকম কেকের মধ্যে লেখা মানে সুন্দর হয় না। তারপরে দেখো এরকম হয়েছে লেখাটা। এবার দেখো তোমরা এই যেটা টপারটা ছিল ওই টপারটা কিন্তু ভালো লাগছিল না। এবার একটু স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি উপর দিয়ে আমি। তা ডিজাইনটা যাই হোক, ডিজাইনটা দিয়েছি যেরকমই হোক, কিন্তু আমাকে তারপর দিন এসে বলছে আমাকে, আন্টি খেতে কিন্তু টেস্টটা মানে কেকের টেস্টটা অনেক ভালো ছিল, সবাই বলছে ভালো হয়েছে। তো ওইটা শুনে ভালো লেগেছে। যাই হোক তাড়াহুড়োতে বানিয়েছি, ডিজাইনটা যাই হোক কিন্তু খেতে তো ভালো হয়েছে। এবার দেখো ওই টপারটা সরিয়ে আমি এই ছোট্ট একটা টপার দিয়েছি। তোমাদের ওইটা ভালো লেগেছিলো না এটা ভালো লেগেছিলো তোমরা বলবে তো কমেন্ট করে কোনটা ভালো লেগেছিলো। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আবার দেখা হবে।